হাই গাইস, কেমন আছেন সবাই? VILLAGE TASTY FOOD রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ডিম ভাপা। এই ধরনের ডিম ভাপা রেসিপি আপনারা কে কে খেয়েছেন, যে যে না খেয়ে থাকেন শেষে ভিডিওটা দেখুন আর এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, খেতে সত্যি খুব ভালো লাগে। তাই রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে কত সুন্দর মজার একটা রেসিপি ডিম ভাপা। দেখুন ডিমটাকে কিভাবে ভাপিয়ে আমি এই ডিম ভাপাটাকে তৈরি করলাম। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে দেখে নিই ডিম ভাপার রেসিপি। অনেক রকমভাবেই তো ডিম ভাপা তৈরি করে দেখে খেয়েছি, এবার এই রকমভাবে ডিম ভাপা তৈরি করে খেয়েছি কিনা সেটা আমরা দেখে নিই। তাহলে চলুন, এখানে আমি 6টা বাটি নিয়েছি, বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এক এক করে ডিমগুলোকে আমি ভেঙে বাটিতে দেব। সব ডিমগুলোকে আমি ভেঙে বাটিতে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব সবগুলোতেই। একটু গোলমরিচের গুঁড়ো, অল্প অল্প করে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। এবার দিয়ে দেবো স্বাদ মতন এটা একটু করে লবণ, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। লবণটা এরকম হাত দিয়ে দেওয়াটাই ভালো, চামচ দিয়ে দিলে কি জায়গায় পড়বে, জায়গায় পড়বে না, জায়গায় বেশি হয়ে যাবে, সেই জন্য এইভাবে হাত দিয়ে ছিটিয়ে দেওয়াটাই ভালো। তাহলে আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার দিয়ে দেবো আমি উনুনে এগুলো। কড়াইতে একটা জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখানে আমি এক এক করে বাটিগুলোকে দিয়ে দেব, ডিমগুলো ভাপিয়ে নেব। যে কটা বাটি ধরবে সেই কটাই দিতে হবে। আমার 3টে বাটি ধরেছে, তাই 3টে বাটি দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে এবার জাল করে নেব। তাহলে এই যে দেখুন ডিমগুলো কিন্তু এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে বাটিগুলো নামিয়ে নেব জলের থেকে। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। বাটির থেকে তুলে নেব একটা চামচ দিয়ে। বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম করে নেব। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এবার আলুটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা লবণ, দিয়ে দেবো একটু হলুদ। এই লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেব।
এবার এই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর জিরে। এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আছে আদা বাটা। এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এখানে একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো জিরের গুঁড়ি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। এবার এইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আর একটু আমি কষিয়ে নেবো। এখানে আর একটু কষানোর জন্য একটু জল দেব। এখানে আপনারা টমেটো দিতে পারেন, টমেটোটা নেই তাই আমি আর টমেটোটা দিলাম না, তার বদলে টমেটো সস দেবো। যে টমেটোর সস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। হয়ে গেছে, এই যে মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আলুটা কিন্তু কষিয়ে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এই মুহূর্তে আমি জলটা দিয়ে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি। এবার জলটা দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। এখানে আর একটু দেবো জল। ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দেবো এক এক করে ডিমগুলো। ভাপিয়ে রাখা এই ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে ডিম ভাপা রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিম তো অনেক রকমভাবেই ভাপে খাওয়া যায়, তো এইভাবে আপনারা একবার করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার এটা আর একটু জাল করে নেব। কিছুটা বিরিয়ানি মশলা আর দিয়ে দেবো এই জায়ত্রী ফল একটু গুঁড়ো করে। আমি এইভাবে একটু নেড়ে নেব। আপনারা এখানে আলু নাও দিতে পারেন, এখানে আমার আলুটা দিতে হলো কেন, আমাদের আলু খায় সবাই। আর অল্প সময় জাল করে নিলে এটা হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা বাটাটা। এবার কিন্তু এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে এইভাবে একটু নেড়ে নেব।
তাহলে আমার ডিম ভাপা রেসিপি তৈরি। এবার এটা নামিয়ে দেব। তাহলে দেখুন তৈরি হয়ে গেছে আমার ডিম ভাপা রেসিপি। আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা কেমন হলো আমার এই রেসিপিটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও যেন ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, সবার আগে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। আর আমার ইউটিউবের লিঙ্ক ফেসবুকে দেওয়া আছে, VILLAGE TASTY FOOD, এটাই হচ্ছে আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্ক। তাহলে সেখানে যেয়ে আপনারা আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তাহলে আমার পাশে থাকবে আর একটা লাইক করতে যেন ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার অন্য কোনো রেসিপির সাথে।